এই পত্রিকার যিনি সম্পাদক জনাব মাহমুদুর রহমান, তিনি যদিও পেশায় একজন প্রকৌশলী, কিন্তু তার ভিতরের যে দেশপ্রেম এবং যে সার্বভৌমত্বের যে প্রতি তার অনুরাগ, কবি নজরুলের ভাষায় দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা সে কই মুখে, তো সে বলার যে একটি প্ল্যাটফর্ম সেটিকে তিনি তৈরি করার জন্য এই 2008 সালে এই পত্রিকাটি তিনি কিনে নেন এবং পরবর্তীতে বিচারিক হয়রানির মাধ্যমে আপনারা জানেন যে 50টি রাষ্ট্রদ্রোহী মামলা, মানহানির মামলা, বিভিন্ন মামলায় তাকে বিচারিক হয়রানি করে জেরবার করা হয়েছে। এবং কবি আব্দুল হাই শিকদারের একটি কবিতা আপনারা হয়তো শুনেছেন যে মামলার ঠেলায় তোর বাপের নাম ভুলিয়ে দিব। এই আদালত থেকে সেই আদালত, এবং সর্বশেষ 2018 সালে আমরা দেখলাম যে কিভাবে একটি রাজনৈতিক ছাত্র গোষ্ঠীর সদস্যরা তাকে ইট পাটকেল নিক্ষেপ করে রক্তাক্ত করেছিল এবং তার যে সেই রক্ত কিন্তু এই 24-এর রক্তেরই একটি অংশ। এবং 24-এ এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই যে আগ্নেয়গিরির যে উদ্গার, সেটি কিন্তু একদিনে হয়নি। এটি বিভিন্ন সময় আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে মানুষজন ছাত্র জনতাকে বিদেশ থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সঠিক তথ্য উপাত্ত দিয়ে মানুষের মধ্যে তাদের যে দেশপ্রেম এবং সার্বভৌমত্বকে সচেতন করা হয়েছে এবং সেখানে এই পত্রিকার সম্পাদকের একটি উল্লেখযোগ্য ভূমিকা আছে। আর ফেনী পৌরসভার বিষয়ে যে কথাটি এসেছে, আপনারা জানেন যে এই জুলাই আগস্ট বিপ্লবের যে অত্যন্ত হীন ন্যাক্কারজনক বর্বরোচিত যে হত্যাকাণ্ড বা এখানে যে হামলা সংঘটিত হয়েছে, সেটির কিন্তু হাবটি ছিল এই আমাদের ফেনী পৌরসভা। এর জন্য আমি অত্যন্ত লজ্জিত। এবং পরবর্তীতে আমি দেখি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো আমাদের ভালো কার্যক্রম দিলেও মানুষের যে ভিতরে এখনো যে ঘৃণাটি আছে সেটি এখনো দূর হয়নি এবং এত সহজে হবেও না, কিন্তু কোনো লাইক খুব কম বা তো সেটি আস্তে আস্তে কাটিয়ে উঠে আমরা পরবর্তীতে আবার অগাস্টের 20 তারিখ 21 তারিখ থেকে যে প্রলয়ঙ্করী যে বন্যা, সেটি যে অভিঘাত, সেটিও কাটিয়ে উঠতে আমাদের কয়েক মাস সময় লেগেছে। তো এর মধ্যে আমরা আমাদের উন্নয়নমূলক কার্যক্রমকে অব্যাহত রেখেছি। আমাদের প্রথম দিককার চ্যালেঞ্জ ছিল ত্রাণ বিতরণ। আমি এখানে যোগদানের পরপরই বন্যার মধ্যে আমরা এখানে বেশ কিছু ত্রাণ দিয়েছি এবং জেলা প্রশাসন এবং সারা দেশ থেকে যে ত্রাণ এসেছে সেটিরও সমন্বয় করেছে পৌরসভা, অনেক এনজিও এসেছে। এবং আরেকটি বিষয় ছিল আমাদের এই যে বর্জ্য ব্যবস্থাপনা, কারণ বন্যার সময় আমাদের স্বাভাবিক যে বর্জ্য তার চেয়ে প্রায় কয়েক গুণ বর্জ্য আমাদের প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়েছে। আমাদের যানবাহন নষ্ট হয়ে গিয়েছিল, পুড়ে গিয়েছিল। তো সেই ধ্বংসস্তূপ থেকে আমরা কিন্তু অনেকটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি এবং অনেকটা ঘুরে দাঁড়িয়েছি আপনাদের সার্বিক সহযোগিতায়, সরকারের সহযোগিতায়। এবং আপনারা জেনে খুশি হবেন যে বিভিন্ন উন্নয়ন সহযোগী এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পের যারা আন্তর্জাতিক যারা সদস্য, তারা কিন্তু এখানে ওয়ার্ল্ড ব্যাংকের টিম এসেছিলেন। তাদেরকে আমরা কনভিন্স করে আমরা এই বন্যার যে অভিঘাত এবং যে অবকাঠামোর যে ক্ষতি, তার জন্য আমরা অতিরিক্ত কিন্তু বরাদ্দ আমরা নিয়ে এসেছি। ফেনী যে পৌরসভা সেটি কিন্তু কোনো মাস্টার প্ল্যানের আওতায় হয়নি। আপনারা জানেন যে এটি বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে কিন্তু এই নগরায়নটি হয়েছে। তা আমরা চাচ্ছি যে একটি অ্যাকোমোডেটিভ প্ল্যানের আওতায় এই ফেনী শহরকে ভবিষ্যতের জন্য যেন বাসযোগ্য রাখা যায়, কারণ এটি একটি রেমিটেন্স জেলা এবং মানুষের যে বিদেশ থেকে যে আমাদের রেমিটেন্স আসে তার অন্যতম একটি বিনিয়োগই হয় আমাদের এই অবকাঠামোগুলিতে। আর এক দুইটি ওয়ার্ডকে আমাদের একটি মডেল ওয়ার্ড হিসেবে শুরু করার চিন্তা ভাবনা আছে। যে পত্রিকা আমরা মূলত যে কাজে বসেছি এখানে, সেই পত্রিকার সাফল্য কামনা করি।